SSW driving ভিসাতে প্রচুর ইনকাম করা সম্ভব জাপানে, একটা ইনকামের অন্যতম একটা ওয়ে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা সুখবর নিয়ে আসলাম, হয়তো তথ্যটা অনেকেরই জানা নাই। তো এই বিষয় নিয়ে ভবিষ্যতে তো আমরাও বড় প্রজেক্টের চিন্তা ভাবনা করতেছি। তো আশা করি আপনারা এখন থেকে প্রস্তুতি নিতে পারেন। যদি প্রস্তুতি নেন তাহলে আপনারা ভবিষ্যতে জাপানে যারা আছেন তাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি। মনে করেন আজকে আমি কথা বলবো SSW driving visa. SSW driving মানে আপনার প্রফেশনাল ড্রাইভিং হিসাবে, ড্রাইভার হিসাবে জাপানে কাজ করার যারা ইচ্ছুক বা ইন্টারেস্ট আছেন তারা এই ভিসাতে কাজ করতে পারেন এবং এটাতে প্রচুর ইনকাম করা সম্ভব। প্রচুর ইনকাম, SSW driving ভিসাতে প্রচুর ইনকাম করা সম্ভব জাপানে, একটা ইনকামের অন্যতম একটা ওয়ে আমি বলতে পারি। যারা টাকা ইনকাম করতে চান তারা SSW driving ভিসাতে চেঞ্জ করতে পারেন ভিসা। এখন এটার জন্য কী কী করতে হবে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন, অবশ্যই সবাইকে জানার সুযোগ করে দেবেন। আশা করি সবাই উপকৃত হবে ভিডিওটা থেকে। অনেকদিন থেকেই করবো ভাবছিলাম, বা অসুস্থতার কারণে ইনফরমেটিভ ভিডিও অনেকদিন থেকেই করতে পারতেছিলাম না, তো এখন থেকে ইনশাআল্লাহ আবার কন্টিনিউ করব। এখন প্রথমে বলে রাখি যে কী কী জিনিস লাগবে সেটা বলতেছি ধারাবাহিকভাবে। মনে করেন জাপানে যারা আছে তাদের জন্য, আর যারা বাংলাদেশে আছে তাদের বিষয়ে শর্টকাট আলোচনা করব। প্রথমে বলি জাপানে যারা আছে তাদের জন্য কী কী লাগবে। তাদের জন্য লাগবে হলো N4 JFT অথবা JLPT certificate. JFT আগে বললাম কেন, কারণ JFT প্রতি একবার ফেল করলে 45 দিন পর পর দেওয়া যায় এবং প্রতি সপ্তাহেই পরীক্ষা আছে এটার। আপনি যে সিটিতেই আছেন ওই সিটিতে খোঁজ খবর নেবেন, দেখবেন যে পরীক্ষা হয়, এটা কম্পিউটারের পরীক্ষা হয়। সো আপনি যে কোনো জায়গা থেকে পরীক্ষা দিতে পারবেন। JFT N4 পরীক্ষা দিতে হবে আপনাকে। JFT N4 মানে N4 যদি JLPT না থাকে JFT দিলেই এনাফ। আর যদি কারো JLPT থাকে তাহলে আর JFT N4 দেওয়া লাগবে না। এরপরে লাগবে SSW JFT exam পরীক্ষা পাশ করতে হবে, মানে যেটাকে স্পেশাল স্কিল টেস্ট যেটাকে আমরা বলি। স্কিল টেস্টটা আপনাকে ড্রাইভিংয়ের উপরে শুধুমাত্র বই পড়াশোনা করে কোনো প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়া লাগবে না, শুধুমাত্র বই পড়ে আপনাকে পরীক্ষা পাশ করতে হবে। এটা খুব মানে কঠিন কিছু না, এটা পড়লেই আপনি যদি পড়েন ঠিকমতো দুই এক মাস এটা প্রিপারেশন নিলে পাশ করা সম্ভব। এরপরে তৃতীয় লাগবে হলো আপনার professional driving licence. Professional driving, non professional normally আমরা যারা পার্সোনাল গাড়ি চালাবো তাদের জন্য হলো non professional driving licence, but যারা ড্রাইভিং পেশা হিসেবে নেবেন তাদের জন্য লাগবে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স আপনাদের লাগবে। তো সেই ক্ষেত্রে আপনারা লাইসেন্সের জন্য কী করবেন, মনে করেন আপনি এখন অ্যাজ এ স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের স্টুডেন্ট আছেন, আপনি আপনার নিহন গাক্কো শেষ করার পরে আপনি আর পড়াশোনা করতে চান না, আপনি আর পড়াশোনা করার ইচ্ছা নাই, আপনার জব দরকার বা আপনি জব হিসেবে ঢুকতে চান, সেক্ষেত্রে আপনার জন্য এটা একটা বড় অপরচুনিটি আমি মনে করি ড্রাইভিং ভিসাতে চেঞ্জ করার, SSW driving ভিসাতে চেঞ্জ করতে চাইলে আপনি পারেন। সেক্ষেত্রে আপনি যখন ল্যাঙ্গুয়েজ স্কুলে পড়বেন, সেই ল্যাঙ্গুয়েজ স্কুল পড়া অবস্থায় আপনি কোথাও ড্রাইভিং স্কুলে ভর্তি হবেন, সেখানে আপনি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনি ভর্তি হবেন। মনে করেন আপনি কমপক্ষে 2 টন থেকে 4 টনের যাতে ট্রাক আপনি চালাতে পারেন, 2 টন থেকে 4 টনের ট্রাক আপনি যাতে চালাতে পারেন এরকমভাবে আপনি ওদেরকে বললে যে আপনি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স দরকার, তাহলে ওইভাবেই আপনাকে ওরা শিখাবে। এবং এই ড্রাইভিং লাইসেন্সটা তোলার জন্য হয়তোবা আপনার টোটাল 3 থেকে 4 মাস সময় লাগতে পারে। এই জন্য 3 থেকে 4 মাস 6 মাস আগে থেকে আপনি প্রস্তুতি নেবেন যে আপনি যদি SSW ড্রাইভিংয়ে ঢুকতে চান তাহলে আপনার প্রথমেই যেটা করা দরকার সেটা হলো SSW জন্য মানে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স তুলবেন। তোলার পরে JFT skill test pass করবেন ড্রাইভিংয়ের উপরে। চতুর্থ হলো যে একটা N4-এর সার্টিফিকেট থাকতে হবে, N4 certificate আর JFT অথবা JLPT, তিনটা ডকুমেন্টস আপনাদের যোগ্যতা দরকার। এরপরে আপনি যদি স্টুডেন্ট বিষয় থেকে সরাসরি SSW change করতে চান এটাও খুব ইজিলি করতে পারবেন, অথবা আপনি TATP-তে আছেন 3 বছর শেষ হবে সেখান থেকেও পারবেন, অথবা আপনি জাপানের কোনো SSWতে কোনো সেক্টরে যে কোনো একটা সেক্টরে কাজ করতেছেন আপনি SSW ড্রাইভিংয়ে চেঞ্জ করবেন, আপনিও পারবেন। সেক্ষেত্রে সবার জন্যই সেম নিয়ম। আপনি যারা SSWতে অলরেডি আছেন তাদের তো জেল অলরেডি N4 pass করে আছে, আর দরকার নেই। আপনাদের লাগবে JFT মানে স্কিল টেস্ট পাস করে SSW আর হলো প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স, এই দুইটা জিনিস আপনাদের দরকার। তার মানে আপনারা এখন থেকে এটার জন্য প্রস্তুতি নিতে পারেন। এখন সব থেকে যেটা আকর্ষণীয় স্যালারি, 30 মান সর্বনিম্ন স্যালারি। কাটা কাটার পরে কত পাবেন সেটা তো আসেই, কাটে সবার কাছ থেকেই কাটবে, আপনার কাছেও কাটবে, অন্য অনেক কাছ থেকেও কাটবে। তো এটা নিয়ে তো আপনি টেনশন করলে লাভ নেই, হয়তো বা 3.5 মান 4 মান যেটাই কাটবে। তারপর 30 মান স্যালারি আপনি স্টার্টিংয়ে স্যালারি পাবেন 30 মান সর্বনিম্ন। এরপরে আপনি যখন দক্ষ হয়ে যাবেন, যখন দক্ষতা আপনার বাড়বে, স্যালারি 35-40 মান, 40-45 মান স্যালারি অ্যাভারেজে পাওয়া যায় এই জবে 2-3 বছর যখন আপনি দক্ষ হয়ে যাবেন। তো এই জন্য SSW ক্ষেত্রে ড্রাইভিং যেটা আছে এটাতে প্রচুর জবের চাহিদা আছে এবং অপরচুনিটি অনেক বেশি। শুধুমাত্র একটাই অসুবিধা যেটা আমরা মনে করি যে SSW বিষয়তে ফ্যামিলি আনা যায় না। SSW বিষয় থেকে কিন্তু আপনি PR পেতে পারেন, SSW বিষয় থেকে কিন্তু আপনি পার্মানেন্ট জাপানিজ নাগরিকত্ব পরিবর্তন করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু শুধুমাত্র SSW 2 যদি আপনি যেটাকে যেতে পারেন তাহলে আপনি ফ্যামিলি আনতে পারবেন। ফ্যামিলি আনা ছাড়া মানে একটাই অসুবিধা, ফ্যামিলি আনতে গেলে ঝামেলা, এছাড়া অন্য কোনো ঝামেলা নেই। ইনকাম করতে পারবেন, নাগরিকত্বও পাবেন, হ্যাঁ, তারপরে আপনি পার্মানেন্ট রেসিডেন্সও পাবেন, সব কিছুই পাবেন, দেশে ছুটিতে দেশেও যেতে পারবেন, সমস্যা নাই কিন্তু SSWতে। তো এই কারণে যারা জাপানে আছেন আপনারা SSW ওই ড্রাইভিংয়ের কাজ করার ইচ্ছা পোষণ করেন ভবিষ্যতে, আপনারা স্টুডেন্ট হন, TATP হন, তারপরে আপনারা অন্য কোনো বিষয়ে থাকতে পারেন, ডিপেন্ডেন্ট আছেন মনে করেন, আপনিও চাইলে এভাবে লাইসেন্স তুলে আপনি চাইলে SSW বিষয়তে প্রফেশন চেঞ্জ করতে পারেন। আপনারা এখন থেকে যদি প্রস্তুতি নেন, এরকম ভালো করে প্রস্তুতি নেন, তাহলে কিন্তু আপনারা এই বিষয়তে চেঞ্জ করতে পারবেন এবং ভালো ইনকাম করার সুযোগ আছে। এই ফিল্ড অনেক বড় একটা ফিল্ড বর্তমানে। আর যারা বাংলাদেশ থেকে আসবেন আপনাদের ক্ষেত্রে একটু সিস্টেমটা আলাদা হবে। তো সেই ক্ষেত্রে এটা নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও আলোচনা করব, কারণ এত বড় ভিডিও বড় হয়ে যাবে। ওই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ করলাম এবং এই ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা তথ্য আমি আপনাদেরকে শেয়ার করলাম, এই জন্য আশা করি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিন এবং ট্যাগ করবেন সবাইকে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।